হু হু করে বাড়ছে হাওড়া নদীর জল। বিপদ সীমার ওপর দিয়ে বইছে হাওড়ার জল। যে কোনো সময় ঘটে যেতে পারে বিপত্তি। বন্যায় ক্ষতিগ্রস্ত শহর থেকে গ্রাম।
হু হু করে বাড়ছে হাওড়া নদীর জল। বিপদসীমার ওপর দিয়ে বইছে নদীর জল। যে কোনো সময় ঘটে যেতে পারে বিপত্তি। বন্যায় পরিস্থিতির মুখ নিচ্ছে নদীগুলি। ইতিমধ্যেই বাড়িঘরে নদীর জল হু হু করে ঢুকছে। তার মধ্যে জায়গাগুলি হলো শহর থেকে ঢিলছোড়া দূরত্ব বলদা খাল, নোয়াগাঁও শেখের কোট, এমন আরও নানা জায়গায় রয়েছে। সরকারের তরফ থেকে ইতিমধ্যেই এনডিআরএফ এর কর্মীরা কাজ করতে শুরু করে দিয়েছে। আইলা, আমফান, ইয়াস, বুলবুল, তাদের থেকেও শক্তিশালী রেমাল। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে প্রচুর ক্ষয়ক্ষতি। রাজ্যে 6 ঘন্টার তাণ্ডব ও পাগলা নৃত্য চালালেন রেমাল। বসতবাড়ির ঘরের টিনের ছাউনি উড়িয়ে নিয়ে গেছে কোনো জায়গায়। বড় বড় গাছ ভেঙে পড়ে রয়েছে রাস্তায়, দেখলেই একেবারে অবাক। এখন দেখার বিষয় কিভাবে মুক্তি পাবেন রেমাল থেকে। Bureau report, SD news media.